হ্যালো, হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। সো আমি 16 ভার্সেস স্কটে কয়টা কিল করতে পারি, 10টা কিল করতে পারি না 5টা কিল করতে পারি না একটা কিলও করতে পারি না। তো আপনারা ম্যাচটা দেখতে থাকুন। তো গাইস, এখানে দেখুন, বলার সাথে সাথেই আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো গাইস দেখুন, এইখানে কিন্তু এনিমি ড্রেস আপ দেখে এনিমিকে প্রোই মনে হইতাছে। তো গাইস, তাদের ড্রেস আপ দেখলে তো হবে না, তাদের খেলার স্কিল দেখতে হবে। তো গাইস দেখুন, এখানে কিন্তু আর একটু হলেই আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে থাকুন আমি ম্যাচটা কি পজিশনে নিয়ে আসতে পারি। তো গাইস দেখুন, এইখানে কিন্তু আমি একটু দৌড়াইতাছি। তো এখানে কিন্তু অনেক অনেক এনিমি মুভমেন্ট করতেছে, তো তাদের সাথে সাথে আমিও অনেক মুভমেন্ট করতেছি। তো গাইস, এখানে বেশি পকর পকর না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো গাইস দেখুন, এখানে বলার সাথে সাথেই আমাদেরকে প্লেনে নিয়ে এসেছে। তো আমরা দেখি কোথায় নামি। তো গাইস, আমি কিন্তু এইটা ভাবতেছি আমি কোথায় নামবো। তো গাইস, আমায় অনেক ভাবার পর আমি বুঝতে পারলাম আমাকে প্রো হইতে হলে পিকেই নামতে হবে। তো গাইস, আপনারা যদি প্রো হতে চান তো আপনারাও পিকে নামবেন। তো গাইস, এখানে কিন্তু দেখুন অনেক এনিমি চাচাতো ভাই আবার এনিমি নামতেছে। তো দেখি আমি তাদের সাথে নাইমা তাদেরকে মারতে পারি কিনা। তো গাইস, এইখানে দেখুন আমি কিন্তু নাইমা গেছি। তো গাইস, নামার সাথে সাথে আমি একটু ছোট গান পাইছি। তো দেখি এই গান দিয়েই এনিমিকে মারতে পারি কিনা। তো দেখুন, এখানে একটা এনিমি আসতেছে, আমি মারার সাথে সাথে সে ওয়াল ফেলছে। তো এখানে আমি উকুন হইছি। তো এখানে দেখুন আরও একটা আমার মতন উকুন হয়ে একটা প্লেয়ার আসতেছে। তো এখানে ও নক হয়ে যায়। নক হওয়ার পর এখানে আরও একটা এনিমি আসছে। তো গাইস দেখুন, এখানে কিন্তু এই এনিমিটাকে আমি নক করে দেই। তো নক করে দেওয়ার পর এখানে এই এনিমিটা, তো একে আমি নক করার সাথে সাথে পিছন থেকে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দেয়। তো আমি এখানে মেডি করি। তো তখনই এই সামনে আরও একটা এনিমি, তো একেও আমি এখানে দুই বিচি দিয়ে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এইখানে উপরে একটা এনিমি, আমার কাছে মেডিকিট না থাকার সত্ত্বে আমি অত ফাইট নিতাছি না। তো এখানে আমার দুইটা কিলে কনফার্ম হয়ে যায়। তো কনফার্ম হওয়ার পর আমি ভাবতেছি আমার কাছে তো মেডিকিট নাই, ফাইট দিলে আমি মরে যাব। তাই আমি এখানে একটা ওয়াল ফেলে আমি এখানে ভালো বন্দুকও নিয়ে নিছি আর দুইটা মেডিকিটও নিয়ে নিছি। তো তখনই দেখুন গাইজ, আমি এখানে আসার সত্ত্বে আমাকে একটা এনিমি ফুল ড্যামেজ দিয়ে দিছে।
তো গাইস, এখানে আমি দুইটা মেডিকিট লাগাই নিলাম। তো মেডিকিট লাগার পর আমি এইখানে একটা এনিমি দেখা পাই সাইডে। তো আমি ওকে মারার যাবার সময় উপর থেকে একটা এনিমি নামার আমি শব্দ পাই। তো গাইস দেখুন, উপর থেকে একটা এনিমি নামতেছে। তো তখনই আমি এইখানে আসি। তো আসার পর দেখি এনিমিটা ওইখানে। তো আমি এইখানে আসা সত্ত্বে আমাকে ফুল ড্যামেজ দিছে। তো ওকেও আমি এখানে ফুল ড্যামেজ দিছি, তারপরে আমাকে ও মাইরা দেয়। তো গাইস দেখুন, এখানে কিন্তু ও আমাকে লল মারতেছে। তো গাইস দেখি আমাদেরকে কত প্লাস দিছে। তো গাইস দেখুন, এখানে আমাদেরকে 13 প্লাস দিছে। তো গাইস আমাদের কিছুই করার নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।